আসসালামু আলাইকুম। আমরা আজকে যাচ্ছি সকালে গুলমার্গের উদ্দেশ্যে। সকাল আট সাতটা পঁয়তাল্লিশ বাজে মাত্র। আমরা গুল্মার্গ ঘুরে আবার বিকালবেলা চলে আসবো হাউস বোটে। আমাদের হাউস বোট শিকার রাইড করবো, হাউস বোটে এনজয় করবো এবং রাত্রে খানা পিনা মার্কেট করে সকালে পেহেলগামের উদ্দেশ্যে রওনা দেবো। আমরা এখন যাচ্ছি গুল্মার্গ।
গুল্মার্গ যাচ্ছি আমরা গাড়িতে, প্রচুর ঠান্ডা আর বরফ মনে হয় পাবো না, আর গন্ডোলা রাইডও বন্ধ আপাতত। আর কিছু টিকিট আছে, কিছু টিকিট না, গন্ডোলা রাইড সম্ভবত বন্ধ, আর সব টিকিট অলরেডি বেচা হয়ে গেছে।
আসসালামু আলাইকুম। আমরা গুলমার্গে যাচ্ছি, প্রায় কাছাকাছি চলে এসেছি।
আর যতটুকু জানি আমি যে গন্ডোলা বন্ধ।
এখানে অনেক ঠান্ডা।
তারপর আমি গিয়ে দেখি যে ইয়াতে গন্ডোলা রাইডে একটা টিকিট পাওয়া যায় কিনা, যদি পাওয়া যায় তাহলে আপনাদের দেখানোর চেষ্টা করব।
আসসালামু আলাইকুম, শুভ সকাল।
আসসালামু আলাইকুম, আমরা চলে এসেছি গুল্মার্গ। এটা হলো গুল্মার্গ ট্যাক্সি স্ট্যান্ড, পার্কিং আর কি। এখান থেকে আমরা এই যে যাচ্ছি, দেখি একটু ঘোরাফেরার মতো। আজকে গুলমার্গের সেকেন্ড পেজ চলতেছে না, ওয়েদার খারাপ। এখন নয় ডিগ্রি সেলসিয়াস চলতেছে। এই যে ওই যে ওই যে টপে এইটার মাথায়, একবারে মাথায় আপনার ইয়া গন্ডোলা রাইড। আমরা যাবো ওইদিকে, দেখি কি অবস্থা, কোথায় কি কি দেখানো যায়, কি কি ঘোরা যায়। দেখেন কেমনে ডিস্টার্ব করতেছে, বারবার বলতেছি যে ভাই আমাদের ঘোরা লাগবে না, ঘোরা লাগবে না, তারপরও বারবার শুধু ডিস্টার্ব করতেছে যে ঘোরা হলো দুইটা। বিরক্ত হয়ে গেছে, বারবার বলতেছে আমাদের ঘোরা লাগবে না। প্রচন্ড ঠান্ডা, মাইনাস নয় ডিগ্রি সেলসিয়াস। আর আজকে তো গ্লোভসও নাই। গুলমার্গ আসছি এই আমার কিছু ঘোরার জন্য আসি নাই, শুধু এমনি দেখার জন্য, এমনি বিজি, এমনি জাস্ট একটু গুলমার্গ কেমন সেটা দেখতে আসছি। আহ, সামান্য কিছু জায়গায় ঘুরে ফিরে চলে যাব। আর আজকে গন্ডোলা রাইডের সেকেন্ড ফেজ বন্ধ, প্রথম ফেজে যাওয়া যাবে, তাও টিকিট অমূল্য রতনের মতো টিকিট পাওয়া যায় না ভাই। ছয়শো সাতশো টাকার টিকিট, সেটা দুই হাজার পঁচিশশো টাকা লাগে শুধু ফার্স্ট পেজে যাইতে, বিশাল সমস্যা। দেখি তারপরে কতটুকু ঘুরতে পারি, যতটুকু ঘুরবো আপনাদের দেখানোর চেষ্টা করবো। আসলে গুলমার্গ বরফ ছাড়া ভালো লাগে না ভাই, একদম মনে হয় কি শুধু শুধু শুকনো শুকনো একটা জায়গায় আসছি, কিচ্ছু ভালো লাগে না। প্রকৃতি একদমই নীরব, কিন্তু এখানে গুলমার্গে বরফ ছাড়া কোনো মজা নাই। বরফ থাকলে সৌন্দর্য অনেক বৃদ্ধি পায়, কিন্তু এখন দেখার মতো তেমন কিছু আমার ভালো লাগতেছে না আর কি। এটা আর কি বললাম, আমার নিজের ব্যক্তিগতভাবে ভালো লাগতেছে না গুলমার্গ এখন। তো দেখি পরবর্তী কি অবস্থা হয়।
ভালো লাগে না গুল্মার্গ। মোট কথা জানুয়ারি ফেব্রুয়ারি মাস বা ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারি মাস বাদে গুলমার্গে আইসে কোনো লাভ নাই, কিচ্ছু দেখাবে না ভাই। হুদাই মনে হয় কি,
লক্ষ লক্ষ মানুষ আইতেছে।
হুদাই মনে হয় যে এটা ন্যাশনাল পার্ক আর কিছু না।
আইতে কি জানো, জানুয়ারিতে জানুয়ারিতে
কোন জায়গায় বরফ নাই, বরফ একবারে সেকেন্ড পেজে তাও পাওয়া যায় না, অল্প অল্প পাওয়া যায়, তাও রোপওয়ে চলে না, ঠিক আছে। টিকিট তো ডাবল আকাশ গুনে মা আছে। ফার্স্ট পেজেই আমার দুই হাজার তিন হাজার টাকা চাইতেছে দালালে। এই যে গন্ডোলা, গন্ডোলা আমরা এইমাত্র গন্ডোলা, এই গন্ডোলা উঠি নাই অবশ্য, টিকিট নেই, কোনো টিকিট নেই।
রাইড করে নামলাম, খুঁজে চলে আসলাম।
আমরা গেটের সামনে থেকে চলে আসলাম।
পাওয়া যাচ্ছে অনলাইনে টিকিট অ্যাভেলেবেল নাই।
অনলাইন
এখানে এখানে কালোবাজারিতে টিকিট পাওয়া যায়, কিন্তু সাতশো চল্লিশ রুপির টিকিট মাত্র দুই হাজার টাকা, দুই হাজার রুপি, তিন হাজার চাই, দুই হাজার দুই হাজার লাস্ট প্রাইস।
কি দুই হাজার তিন হাজার তিন তিন হাজার রুপি চাইছে, দুই হাজার থেকে দুই হাজার দিলে সম্ভবত উঠাইবে আমাদের।
তো তাও তাও ফার্স্ট ফেজ, কিন্তু আসলে ফার্স্ট পেজে গিয়ে কোনো এই মুহূর্তে কোনো বরফ পাওয়া যাবে না।
হ্যাঁ, ফার্স্ট পেজ, ওইটা সেকেন্ড পেজ চলে না।
সেকেন্ড পেজে হয়তো বরফ থাকতে পারে, কিন্তু সেকেন্ড পেজে আপাতত আবহাওয়া দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে বন্ধ আছে। হ্যাঁ, তো এই কারণে আমরা গন্ডোলা
এই জন্য আমরা এই জন্য আমরা গন্ডোলায় উঠি নাই, গন্ডোলা বাদ দিছি।
এখন চলে যাচ্ছি।
টোটাল টুকিটাকি সাইট Singh করে চলে যেতেছি আমরা।
Good bye, good bye Gulmarg.
Good bye Gulmarg.